গরম ঘামা দিছে, দেখেন ছায়া আছে, একটু বহি। উফ মাই গড।
ওই ভাই কতক্ষণ ধরে বসে আছেন এই জায়গায়?
ভাই হয়েছে তো দশ থেকে বিশ মিনিটের মতো হয়েছে বয়ে রয়েছি।
যাই হোক ভাই, বিশ মিনিট বসে থাকলে দুশো টাকা বিল হইছে, দিয়ে কাইটা পড়ে।
ভাই কারো কিছু ধরলাম না, খাইলাম না, ছুঁইলাম না, ছায়ার ভিতরে বইয়া ছিলাম, তাও এখন আবার রোদ এসে পড়ছে। টাকা দেন কি লেগা ভাই? আমি
হেই মিয়া, এটা দুই হাজার চব্বিশ সাল পাইছেন নাকি? এটা তিন হাজার চব্বিশ সাল, টাকা দিয়ে কাইটা পড়েন আপনি।
কি রে ভাই, এটা তিন হাজার চব্বিশ সাল। কয়টা কইছে ভাই?
আইয়া দুশো টাকা দেন ভাই, চালু।
হ্যাঁ রে ভাই, সত্যি কি তিন হাজার চব্বিশ সালে আছি? চব্বিশ সালে নেই আমি। দুইশো ভাই, বাংতি তো নাই।
তিনশো দিয়ে দেন।
ও না না, বাংতি আছে বললাম।
আচ্ছা আসতে পারেন।
ভাই বাদছি রে, বসি তিরিশ মিনিট, দিছি বিশ মিনিটের টাকা, দশ মিনিটে আমার লাভ।
এই খারা,
কে রে ভাই কথা কইলো কে রে?
আমি সিএনজি।
ও বাবা, আমি এটা কোন যুগে পা রাখলাম?
এটা তিন হাজার চব্বিশ সাল, তুই জানোস না? তোমার ঢাকা গেছিস কে লেখা দে দুশো টাকা দে, নাহলে রাস্তা হাঁটবি না, তোর উড়াই দিয়ে যাবো কিন্তু।
ওরে বাবা রে বাবা, রাস্তা দিয়ে হাতলে বললে মারি দেবো আমারে। ভাই রে ভাই, এই যুগে আমি আর থাকবো না ভাই। তাহলে ভাই কয় টাকা দেওয়া লাগবে ভাই?
দুশো টাকা
দুইশো টাকা। দেখা লাগবে ভাঙতে আছি ভাই, খারান ভাই রে ভাই, আমি এই যুগে আর থাকবো না ভাই। ভাই কই রাখবো টাকা?
সিটের উপরে রাখ।
ইন্দা ইন্দা রাখবো ভাই, এখানে রাখো তো না ভাই?
না না উপর দেয়া। হ্যাঁ রাখ,
আচ্ছা ভাই লোন টাকা লোন কেমন আপনি? হ্যাঁ
তুই যা, আমি লমুনি।
আচ্ছা ভাই, ভাই এই যুগে আমি আর নাই, কাম ধরছি ভাই। গরম পানি খাওয়া দরকার একটু, যদি পানি খেয়ালই, অনেক গরম পানি খেয়ালই। আহ আল্লাহ, আলহামদুলিল্লাহ।
হয় ভাই এদিকে আইন। কি হইছে? পানির টাকা কই?
কি টাকা ভাই?
পানির টাকা ভাই।
আমি তো ভাই সাপ্লাইয়ের পানি খাইলাম
মিয়া, চায়না থেকে লোকাই না বিশ কোটি টাকা খরচ করে পানি উড়াইছে, আপনার খাওয়া খাওয়ার লেগা।
ভাই, এতদিন তো এই পানি ফ্রিতে খাইলাম আমরা ভাই, এখন আবার কেমনে টাকা দেখাইতে হয় ভাই?
মিয়া মিয়া আপনি কোন যুগে আছেন? এটা হলো তিন হাজার চব্বিশ সাল। এই পানি খাবেন টাকা দিয়া, আর ওই পানি খাবেন ফ্রি।
ও বাবা ভাই, বড় মানুষ তোমার ভাই।
ভাই খাবার মারতে গেলেন কি লেগা?
ভাই দেখলাম, আমি কি স্বপ্নে আছি নাকি বাস্তবে আছি?
এটা বাস্তব ভাই।
ভাই কত কম টাকা আগে দেন।
ভাই কয় টাকা হয়েছে?
কয় গ্লাস পানি দিয়েছেন ভাই?
ভাই এক গ্লাস আর অর্ধেক খাইছি।
ভাই অর্ধেক খান আর ফুল খান, দুই গ্লাস খান, দুইশো টাকা দিতে হবে ভাই। এই পানির টাকা দিয়ে কিনা ভাই, ঠিক আছে? ওটা ফ্রি।
আচ্ছা ভাই, ওটা ফ্রি ভাই?
জি ওটা ফ্রি, এটা টাকা দিয়ে কিনা খাইতে হবে।
আচ্ছা ভাই, দুশো টাকা,
জি ভাই।
দুশো টাকা। যাক ভাই বাঁচলাম, আর জীবনে ভাই আপনাকে পানি খাব না ভাই। এই কান ধরছি ভাই।
আচ্ছা ভাই।